কবিতা প্রার্থনা, কবি মাওলানা জালাল উদ্দিন রুমি। হে প্রভু আমার, তোমার সত্যিকার প্রশংসা করতে কোনো জিহ্বাই নয় সক্ষম। তোমার ঐশ্বরিক করুণার সমুদ্রের নেই কোনো কিনারা। তোমার বাস্তব অস্তিত্বের রহস্য কারো কাছেই নেই প্রকাশিত। চূড়ান্ত পূর্ণমিলনের সঠিক পথে চলাতে তুমি সদা দিয়ে যেও আমাদের তোমার দিক নির্দেশনা। বিচ্ছেদের রাতটি যদিও হয় তমস্যাবৃত, তথাপি আমরা উৎফুল্ল, যেহেতু তোমার সাথে আমাদের পূর্ণমিলনের প্রভাতটি হবে উজ্জ্বল, আনন্দময়। হে প্রভু আমার, বিষাদের মৌসুমে তুমি আমার আত্মার প্রশান্তি। আমার হৃদয়ের কঠোর মর্মবেদনায় তুমি আমার আত্মার প্রাচুর্য। যখন আমার আত্মাটি হয় তোমার দিকে ধাবিত, তখন তুমি দাও তার ভেতরে এক অকল্পনীয়তা আর এক অজানাকে জানার তীব্র অনুভূতি। হে দয়াময় প্রভু আমার, যদি আমার দেহটি হয় অপরাধী, আমার হৃদয়টি যেন থাকে তোমার অনুগত। আমি যদি হই অপকর্মকারী, তোমার ক্ষমাশীলতা যেন হয় আমার সুপারিশকারী। আমার অবনমিত হৃদয় স্বীকার করছি, আমরা ভুল করেছি। হে দয়াময় প্রভু আমার, আমাদের হৃদয় রোপণ করো শুধু তোমার ভালোবাসার বীজ। আমাদের আত্মার জন্য ধার্য করো শুধু তোমার ক্ষমা, শুধুই তোমার দয়া। কেবল তোমার ক্ষমাশীলতা করো বর্ষণ তোমার সব অবনমিত বান্দার উপর। তুমি আমাদের চোখে মুখে দাও লজ্জার ধুলো, কিন্তু তোমার পরিতাপ দ্বারা দিও না কঠিন শাস্তি আমাদের।